Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা কিন্তু এই ক্লাসে তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা সিলেবাস অনুযায়ী 30টি প্রশ্ন উত্তর আলোচনা করব। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর 5, আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি চলছে, তোমরা কিন্তু প্রত্যেক দিন রাত 9টায় এই ক্লাসগুলো করবে অবশ্যই। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। প্রথম প্রশ্ন, বাঙালি কার্টুন চরিত্র নন্টে ফন্টে এর রচয়িতাকে? তো দেখো, বিখ্যাত কিন্তু বাংলা কার্টুন চরিত্র কি নন্টে ফন্টে। তো এই চরিত্রটি সৃষ্টি করেছে কে বা স্রষ্টাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ সান্যাল, নারায়ণ দেবনাথ নাকি নারায়ণ শিকদার? দেখো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রচুর বার কিন্তু এই প্রশ্নটি পরীক্ষাতে এসেছে। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে নন্টে ফন্টে এই চরিত্রটির স্রষ্টা বা রচয়িতা হলেন নারায়ণ দেবনাথ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 2 নম্বর, অর্কিডের শহর কাকে বলা হয়? দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। অর্কিডের শহর কাকে বলা হয়? কালিম্পং, গ্যাংটক, কার্শিয়াং নাকি নবদ্বীপ? তো দেখো, অর্কিডের শহর বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে কার্শিয়াংকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে নবদ্বীপকে কিন্তু বাংলার অক্সফোর্ড বলা হয়। নেক্সট দেখো 3 নম্বর, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার ই ড্রাইভিং লাইসেন্স পরিষেবা চালু করেছে? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ ই ড্রাইভিং লাইসেন্স। সেটা উত্তরপ্রদেশ নাকি মহারাষ্ট্র, তামিলনাড়ু নাকি কেরালা? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি কেরালা সরকার তারা কিন্তু ই ড্রাইভিং লাইসেন্স এই পরিষেবাটা চালু করেছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, তোমরা যারা WB SSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য আমাদের CRP Academy তত্ত্বাবধানে অলরেডি 12ই আগস্ট থেকে শুরু হয়েছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। তোমরা কিন্তু এই ফাউন্ডেশন ব্যাচে প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে ক্লাস, মানে অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, প্রত্যেকটা ক্লাসের PDF, প্রত্যেক দিন কিন্তু mock test, live mock test, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা এই ব্যাচ থেকে পেয়ে যাবে।
তো দেখো, তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত কিছু থাকবে, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স 3 থেকে 4 বছরের, এছাড়া গণিত ও ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু ক্লাস এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো, এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তো তোমরা চাইলে কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে, সুতরাং খুব ভালো করে তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যদি মনে করছো এই ব্যাচে ভর্তি হবে, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। পরীক্ষাতে 80 থেকে 90% হুবহু প্রশ্ন কমন তোমরা কিন্তু এই ব্যাচ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন। দেখো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ সাম্প্রতিককালে রচনা হয়েছে, তার নাম হলো why the constitution matter. তো এই গুরুত্বপূর্ণ গ্রন্থটির লেখককে? দেখো, এই চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে option B, Dhananjay Yashwant Chandrachud. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 5 নম্বর, বিশ্ব সিংহ দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? তো দেখো, প্রত্যেক বছর বিশ্ব সিংহ দিবস এই আগস্ট মাসে কিন্তু পালন করা হয়, 10ই আগস্ট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 6 নম্বর প্রশ্ন। দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা প্রশ্ন। সম্প্রতি 2025 সালের আগস্টে কোন দেশ ভারতীয়দের জন্য ভিসা মুক্ত ভ্রমণের ঘোষণা করলো? দেখো, চারটে অপশন রয়েছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, শ্রীলঙ্কা নাকি ইন্দোনেশিয়া। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি 2025 সালের আগস্টে ইন্দোনেশিয়া। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ইন্দোনেশিয়া কিন্তু ভিসা মুক্ত ভ্রমণের ঘোষণা করলো। ওকে ফ্রেন্ডস, এরপর নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, সম্প্রতি 2025-26-এ ডক্টর বিসি রায় ট্রফি এটি কে জিতেছে? দেখো, সাম্প্রতিক কালের খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি ডক্টর বিসি রয় ট্রফি, এই ট্রফিটি কে জিতেছে? পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, মণিপুর নাকি কেরালা? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন সি, মণিপুর। ওকে, দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 8 নম্বর, সম্প্রতি নবনির্মিত বুদ্ধ সম্যক দর্শন জাদুঘর এবং স্তূপটি কোথায় নির্মিত হয়েছে?
বোধগয়া, রাজগীর, বৈশালী নাকি নালন্দা? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি এটি নির্মিত হয়েছে বৈশালীতে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 9 নম্বর প্রশ্ন, পেহেলগাঁও হামলার মূল পরিকল্পনাকারীকে খতম করতে যে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল ভারতের পক্ষ থেকে, তার নাম কি? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। Operation Shakti, operation Trinetra, operation Mahadev নাকি অপারেশন সুরক্ষা? তো দেখো সাম্প্রতিককালের একটি নৃশংস ঘটনা পেহেলগাঁও আক্রমণ, জঙ্গিদের দ্বারা কিন্তু সেখানে আক্রমণ করা হয়েছিল। তো সেই আক্রমণের যে পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনাকারীকে, মূল পরিকল্পনাকারীকে খতম করার জন্য যে অভিযান চালানো হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে, তার নাম হলো অপারেশন মহাদেব। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা একটিও প্রশ্ন কিন্তু স্কিপ করবে না, পারলে প্রত্যেকটি প্রশ্ন খাতায় নোট করে রাখো তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো 10 নম্বর, সম্প্রতি সংসদ টিভির নতুন সিইও কে নিযুক্ত হয়েছেন? চিফ এক্সিকিউটিভ অফিসার সম্প্রতি কে হয়েছেন সংসদ টিভির? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের উৎপল কুমার সিং। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, চীন সম্প্রতি কোন নদীর ওপর বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে, যা ভারত ও বাংলাদেশের জন্য পরিবেশগত ও ভূ রাজনৈতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি চীন তারা কিন্তু আরলুং সাংপো নদী, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আরলুং সাংপো নদীর উপর কিন্তু বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করতে চলেছে। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12 নম্বর, চতুর্থবারের মতো বিশ্বের শীর্ষ 10টি আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে আমাদের কোন ভারতীয় বিমানবন্দর রয়েছে তালিকাতে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একটি এককবিহীন রাশির নাম কি? ঘনত্ব, পারমাণবিক ওজন, আপেক্ষিক গুরুত্ব নাকি সব কয়টি? একটি এককবিহীন রাশির নাম কি? দেখো তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিজ্ঞান থেকে এই দুটো পার্ট থেকে কিন্তু সবথেকে বেশি পরিমাণে প্রশ্ন আসবে।
তো সেইরকমই একটি বিজ্ঞানের প্রশ্ন। তো একটি এককবিহীন রাশি হলো সঠিক উত্তর হয়ে যাবে আপেক্ষিক গুরুত্ব, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এককবিহীন রাশি কাকে বলা হয় দেখে নাও, যেসব প্রাকৃতিক রাশি দুটি একই প্রকার রাশির অনুপাত তাদের কোনো একক থাকে না। দেখো, যখন কোনো একটা প্রাকৃতিক রাশি দুটি একই প্রকার রাশির অনুপাত, তখন দুটোই কিন্তু কেটে যায়, তখন তাদের কোনো একক থাকে না, এদেরকে বলা হচ্ছে এককবিহীন রাশি। যেমন কি কি, যেমন পারমাণবিক গুরুত্ব রয়েছে, আপেক্ষিক গুরুত্ব রয়েছে, এগুলো কিন্তু রাশির এককবিহীন। ওকে, অতএব পারমাণবিক যে গুরুত্ব দুটি একই জাতীয় রাশির অনুপাত, তাই এটির এককবিহীন রাশি বা এর কোনো কিন্তু একক থাকে না। ওকে, নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রানা প্রতাপ সাগর এই বাঁধটি কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কেরল, পাঞ্জাব নাকি রাজস্থান? তো দেখো রানা প্রতাপ সাগর এই বাঁধটি অবস্থিত রাজস্থানে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। রানা প্রতাপ সাগর বাঁধ তৈরি হয়েছে চম্বল নদীর উপরে। নেক্সট দেখো 15, সৌরজগৎ কে আবিষ্কার করেন? দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোপার্নিকাস, আর্যভট্ট, নিউটন নাকি গ্যালিলিও? তো দেখো সৌরজগৎ আবিষ্কার করেছেন, সঠিক উত্তর হয়ে যাবে কোপার্নিকাস। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 16 নম্বর প্রশ্ন, লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র জমা দেন কার কাছে? দলীয় প্রধানকে, স্পিকারকে, প্রধানমন্ত্রীকে নাকি রাষ্ট্রপতিকে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার কোনো সদস্য তার ইস্তফাপত্র জমা দেন স্পিকারকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 17, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন নদীকে ত্রাসের নদী বলা হয়? দামোদর, কোশি, তিস্তা নাকি রূপনারায়ণ? তো দেখো ত্রাসের নদী বলা হয় তিস্তাকে, মনে রাখবে এগুলো। আর যদি বলা হয় বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়, তাহলে হয়ে যেত দামোদর। আর বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশি নদীকে। আর ত্রাসের নদী কাকে বলা হয়, যেটা প্রশ্ন রয়েছে, সেটা কিন্তু হয়ে যাবে তিস্তা। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 18, গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিল কে? ঔরঙ্গজেব, আকবর, বাবর নাকি জাহাঙ্গীর? তো দেখো গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিল, সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর গুরু অর্জুনকে হত্যা করেছিল কে? গুরু অর্জুনকে হত্যা করেছিল জাহাঙ্গীর। নেক্সট দেখো 19, কোন শহরকে ভারতের রুট বলা হয়? কলকাতা, দুর্গাপুর, বার্নপুর নাকি বেঙ্গালুরু? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে দুর্গাপুরকে ভারতের রুট বলা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 20, দিব্যক কোন বিদ্রোহের নেতা ছিল? তো দেখো দিব্যক সঠিক উত্তর হয়ে যাবে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন 21 নম্বর, ডাক্তারি থার্মোমিটার সর্বোচ্চ কত উষ্ণতা পর্যন্ত মাপা হয়? অর্থাৎ কোনো একটা ডাক্তারি থার্মোমিটারে সর্বোচ্চ কত ডিগ্রি উষ্ণতা মাপা হয়? 110, 121, 98 নাকি 95? দেখো সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও, আর দেখে নাও যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। আর প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে ডাক্তারি থার্মোমিটারের সর্বোচ্চ উষ্ণতা 110 ডিগ্রি ফারেনহাইট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 22 নম্বর প্রশ্ন, জলে ভাসমান কোনো বস্তুর উপর প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত এটা কিসের সমান হয়? দেখো চারটা অপশন রয়েছে, কি কি? ভাসমান বস্তুর গভীরতা সমান হয়, নাকি বস্তুর আয়তনের সমান হয়, নাকি বস্তু দ্বারা অপসারিত জলের যে ওজন সেই ওজনের সমান হয়, নাকি বস্তুর জলে নিমজ্জিত অংশের উলম্ব উচ্চতা সমান হয়? তো দেখো জলে ভাসমান কোনো বস্তুর ওপর যে প্রযুক্ত ঊর্ধ্বগামী অভিঘাত সেটা সবসময় মনে রাখবে যে সেই বস্তু দ্বারা যে জলটা অপসারিত হয়েছে বা যতটুকু জল অপসারিত হয়েছে সেই অপসারিত জলের ওজনের সমান হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 23, জাপানের জাতীয় খেলার নাম কি? তো দেখো জাপানের জাতীয় খেলা সঠিক উত্তর হয়ে যাবে ice hockey, volleyball, table tennis নাকি সুমো রেসলিং? তো সঠিক উত্তর হয়ে যাবে সুমো রেসলিং। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, আধুনিক অলিম্পিকের জনক কাকে বলা হয়? তো দেখো আধুনিক অলিম্পিকের জনক বলা হয়, চারটে অপশন আমাদের সঠিক উত্তর হবে Pierre de Coubertin. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? দেখো কোনটি দিনেমারদের উপনিবেশ ছিল? চুঁচুড়া, হুগলি, চন্দননগর, শ্রীরামপুর নাকি ব্যারাকপুর? কোন জায়গাটি আগে দিনেমার উপনিবেশ ছিল? সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। ভীষণ গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন।
তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দিনেমার উপনিবেশ ছিল শ্রীরামপুর হুগলি, এই জায়গাটা কিন্তু আগে দিনেমারদের উপনিবেশ ছিল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 26, দ্রাঘিমাংশ অনুসারে ভারতের সবথেকে পূর্বের রাজ্য কোনটি? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড নাকি অরুণাচল প্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দ্রাঘিমাংশ অনুসারে ভারতের পূর্বতম রাজ্য হলো অরুণাচল প্রদেশ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর যদি বলা হয় ভারতের প্রমাণ দ্রাঘিমা কত বা প্রমাণ সময় কত, তো ভারতের যেটা দ্রাঘিমা ধরা হয় সেটা হচ্ছে 82 ডিগ্রি 5 ইঞ্চ পূর্ব। ওকে, এটা মনে রাখবে। আর সব থেকে পূর্বের রাজ্য রয়েছে এখানে অরুণাচল প্রদেশ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 27, নটুবরু লৌহ আকরিক খনি এটি কোথায় অবস্থিত? নটুবরু লৌহ আকরিক খনি এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে সিংভূম জেলায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি বর্তমান ভারতের ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু অংশ। ওকে, নেক্সট দেখো 28, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় কি? ক্লোরিন, সালফার, ফসফরাস নাকি সিলিকন? তো দেখো বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য সঠিক উত্তর হয়ে যাবে ব্যবহার করা হয় সালফার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই প্রশ্নটিও কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন পরীক্ষার জন্য। নেক্সট দেখো 29, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলোর কোন ধর্মের জন্য বর্ণালী সৃষ্টি হয়? প্রতিফলন, বিচ্ছুরণ, প্রতিসরণ নাকি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আলোর বিচ্ছুরণ। এই ধর্মের জন্য দেখো সাদা আলো যে বর্ণালী সেটা কিন্তু 7টা রঙে ভেঙে যায়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিচ্ছুরণ। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন কি রয়েছে, লাস্ট প্রশ্ন, কবির সম্মান এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? দেখো কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয় এই টপিকটি কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো কবির সম্মান এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর কী হবে? সাম্প্রদায়িক সম্প্রীতি, বিজ্ঞানের জনপ্রিয়তা, হিন্দি সাহিত্য নাকি সমাজসেবা?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কবির সম্মান, এটি সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে দেওয়া হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো তোমরা এই 30টি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেটা প্রথমেই বলা হলো যে তোমাদের WBSSC group C এবং গ্রুপ D পরীক্ষার জন্য দেখো 12ই আগস্ট থেকে একটি ব্যাচ শুরু হয়েছে। তো এই ব্যাচে তোমরা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। যেমন সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, সংবিধান, বিজ্ঞান প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে নোট থাকবে, ভিডিও ক্লাস থাকবে, PDF download করতে পারবে, প্রত্যেক দিন মক টেস্ট দিতে পারবে এই ব্যাচে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। জিকের পাশাপাশি বিগত 3 থেকে 4 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, পুরো গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে 3 মাসের মতো সময় রয়েছে। তো খুব ভালো করে তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারোনি, অবশ্যই তোমরা কিন্তু এই সমস্ত ফেসিলিটির জন্য বা এই সমস্ত সুবিধার জন্য আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।